ভালো আছেন সবাই? আমরা গতকাল একটা পত্রিকায় পড়লাম, হেমন্ত বিশ্ব শর্মা তিনি বলছেন বাংলাদেশি হিন্দুদেরকে ইন্ডিয়াতে না আসার জন্য। তিনি বলছেন যে বাংলাদেশে হিন্দুরা যেন ইন্ডিয়াতে না প্রবেশ করে। আর এদিকে শুভেন্দুবাবু বলছেন যে এক লক্ষ হিন্দু সীমান্তে এসে কাঁদছে তারা ভারতে ঢোকার জন্য, তাদের জন্য সীমান্ত খুলে দেওয়া হোক এবং তাদেরকে নাগরিকত্ব দেওয়া হোক। দুইজন একই শিবিরের লোক এবং গেরুয়া শিবিরের একদম গেরুয়া বয় যাকে বলা হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা, তিনি এতদিন হিন্দু প্রীতি দেখিয়ে রাজনীতি করছিলেন। হঠাৎ করে কি হলো যে বাংলাদেশের নির্যাতিত হিন্দুদেরকে ভারতে ঢুকতে বাধা দিচ্ছেন বা নিরুৎসাহিত করছেন। আজকে আবার এটাও লক্ষ্য করছি যে বিএসএফ তারা বলছেন যে ডিসেম্বর মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত ভারতবর্ষে, মানে ইউনূস সরকারের ক্ষমতায় আসার পর, দায়িত্বভার পাওয়ার পর, তত্ত্বাবধায়ক সরকার গঠন হওয়ার পর ভারতবর্ষে যত হিন্দু প্রবেশ করেছে তার চাইতে মুসলমানরা বেশি প্রবেশ করেছেন। তবে এখান থেকে কি বোঝাচ্ছেন? তারপরে বিএসএফরাও বিবৃতি দিচ্ছেন যে ইউনূস সরকারের আমলে হিন্দুরা যা এসেছে তার চাইতে মুসলমানরা বেশি অনুপ্রবেশ করতে গিয়ে ধরা পড়েছে। তাহলে কি আজকে যে মায়াকান্না কাঁদছেন হিন্দু নির্যাতিতদের জন্য শুভেন্দুবাবু, সেই নির্যাতিত লোকদের মায়াকান্না কি তাদের আর ধোবে টিকবে না? এদিকে বিএসএফের কর্মকর্তারাও বলছেন যে সেখানে আমাদের ভারতীয় মিডিয়া যতটা প্রচার করছে তার চাইতে অনেক কম। বিভিন্ন মিডিয়ায় হিন্দু নির্যাতিত হচ্ছে বলে সয়লাব হয়ে গেলেও বিএসএফ কিন্তু বলছে অন্য কথা, যে সেখানে হিন্দু নির্যাতিত সেভাবে হচ্ছে না। যদি হতো তাদের কথা মোতাবেক তাহলে প্রায় মানে চার ভাগের তিন ভাগই মুসলিম তারা ভারতবর্ষে অনুপ্রবেশ করতে গিয়ে ধরা পড়েছে এবং এক ভাগ হচ্ছে হিন্দু। তাহলে সত্যিকার অর্থে নির্যাতিত হলে, সেখানে ধর্মীয় দাঙ্গা হলে, হিন্দু নির্যাতিত হলে, হিন্দু জেনোসাইড বলছে সেটা হলে পারে এত কম হিন্দুরা আসতো না। এটাই প্রমাণ করছে বিএসএফের রিপোর্ট যে সেখানে দাঙ্গা হচ্ছে, কিন্তু সেটা রাজনৈতিক দাঙ্গা।
দীর্ঘ তেরো চোদ্দ বছর যে আওয়ামী লীগ সরকার যে মানুষের ওপর অত্যাচার করেছে, অবিচার করেছে, তারই বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে এখন ক্ষমতায় আসার পর। এই দাঙ্গা কাম্য নয়, এটাও রাজনৈতিক দাঙ্গাও কাম্য নয়। ক্ষমা করার বিষয়টাই ভালো হতো, কিন্তু আজকে রাজনৈতিক দাঙ্গার কারণে অনেক মানুষ ভারতবর্ষে আসছে, আশ্রয় নিচ্ছে, অনেকে এসেছে, এখনও আসছে। তো আর বাংলাদেশি হিন্দু নিয়ে মায়াকান্না শুভেন্দুবাবু করার আর হাত নেই। আসুন আমরা স্বাভাবিক জীবনে ফিরে আসি, এই মায়াকান্না বন্ধ করুন। ধন্যবাদ। যদি ভালো লাগে, সহমত হন, তাহলে পরে একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে সঙ্গে থাকবেন। জয় হিন্দ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ।